তোমায় ছাড়া ঘুম আসে না মা।
এই বুড়ি তো আমাদের বাড়িতে ফুলকিকে দিয়ে গিয়েছিল, আর একে পোড়াতে এসছে ঝিলিক। তার মানে আমি ঠিকই ধরেছি, ঝিলিকই ফুলকিকে ওই বাড়িতে পাঠিয়েছে। না ভাই, তুমি জ্বালাও, হ্যাঁ, আমি বরঞ্চ অন্য আরেকজনকে জ্বালাই। ঝিলিক। ওই বুড়িকে জ্বালাতে এসেছিলি? হ্যাঁ, কি হলো? না মানে? তাহলে এখানে বসে বসে কি করছিস?
কিছু না তো, ওই তো এমনি বসেছিলাম।
এমনি এমনি? ওই বুড়ি তোর কে হয়?
কেউ না তো, আমার কেউ হয় না।
ফুলকির তো হয়। ওই বুড়ি ফুলকি ঠাকুমা না? এই পালাচ্ছিস কোথায়? পালিয়ে কোনো লাভ হবে না। সব বুঝে গেছি আমি ঝিলিক। তার মানে তুই ফুলকিকে ওই বাড়ি পাঠিয়েছিস, তাই তো? আর ও বাড়ির সবাই পরীকে খুঁজে পেয়ে আনন্দে লাফাচ্ছে। কেন করেছিস তুই? কি চাস বল, কেন করেছিস? ভয় পাচ্ছে, কাজ হয়েছে মনে হচ্ছে।
এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। বড় দাও মারবি না? হ্যাঁ, বড় দাও। নিজে তো কিচ্ছু করতে পারলি না, এখন ফুলকিকে পাঠিয়েছিস যাতে বড় দাওটা মারা যায়। শুনে রাখ ঝিলিক, আমি তোকে কিচ্ছু করতে দেবো না। হ্যাঁ, কিচ্ছু না।
চুপ, নইলে বিল্টু দেখতে পেয়ে যাবে। কিরে, ধরিয়ে দেবো বিল্টুকে? হুম, না না না, ধরাবো না, ধরাবো না। তুই তো আমাদের পড়ি না। মা গো মা, পড়ি না, পড়ি না, পড়ি না, কি যেন ফুলকি। হুম, ফুলকি আমাদের পড়ি হয়েছে, তাকে কি আমি ধরাতে পারি? কিরে, ধরাবো না? যদি আমি যা বলি সব শুনিস। শুনবি তো? শুনবি তো আমার কথা? নইলে কিন্তু বিল্টুকে ডেকে ধরিয়ে দেবো। শোন, শুধু আমাকে বল, তুই কি করে জানলি যে তুই মেলা থেকে চুরি হয়ে গিয়েছিলি চরকি থেকে? বল কি করে জানলি? চুপ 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 করে বল, আমি কাউকে বলবো না, শুধু কেউ জানবে না, শুধু আমি জানবো। বল,
আমার মনে ছিল,
বল সত্যি কথা বল। এই বল, তুই কি করে জানলি? বলছি না, শুধু শুধু তুই আর আমি জানবো, আর কেউ জানাবে না। বল বল।
আমার আগে মনে ছিল।
মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। তোর কিচ্ছু মনে ছিল না। মনে থাকলে তুই আমাকে আগেই বলতিস। বল সত্যি কথা কি, বল বল কি করে জানলি, বল বল। এই ফুলকি, বল কি করে জানলি, বল।
ধরে ফেলেছি, ধরে ফেলেছি, এবার আমি লুকোবো। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
না না না, আমার খেলতে ইচ্ছা করছে না, আমি যাই। হ্যাঁ, না না, আমি যাই।
একবার খেলো না। পিসি ঠাম্মা, ও পিসি ঠাম্মা, একবার খেলো না। ও পিসি ঠাম্মা, খেলো না।
হ্যাঁ,
ও পিসি ঠাম্মা, খেলো।
চুপ।
না দীপু কাকা, দীপু কাকা তুমি কাউকে বলো না দীপু কাকা, দীপু কাকা।
হাত ছাড়, হাত ছাড় ঝিলিক। তুই কি ভেবেছিস হাত ধরে আমাকে আটকে রাখতে পারবি? তুই আমাদের বাড়ির ক্ষতি করবি আর আমি চুপচাপ দাঁড়িয়ে সেটা দেখবো?
না দীপু কাকা, আমি কারোর ক্ষতি করতে চাই না দীপু কাকা, আমাকে বিশ্বাস করো দীপু কাকা,
বিশ্বাস করব তোকে?
আমি সত্যি বলছি।
বেশ, তাহলে সত্যি করে বল, ফুলকিকে কি উদ্দেশ্যে তুই ওই বাড়িতে পাঠিয়েছিস বল? বলবি না তো? ঝিলিক, তুই না বললে কিন্তু আমি বলবো। হ্যাঁ?
না না, তুমি কাউকে বলো না। অনেকদিন পর আমার মায়ের মুখের হাসি আমি দেখতে পেয়েছি। তুমি যদি সবাইকে বলে দাও তাহলে আমার মায়ের মুখের হাসি চলে যাবে। তুমি কাউকে বলো না।
আরে যাক তোর মায়ের মুখের হাসি, তাতে আমার কি যায় আসে রে?
দীপু কাকা!
ও বাবা, চোখ রাঙাচ্ছিস?
না না, আমি তোমার চোখ রাঙাচ্ছি না, আমি তো তোমায় হাত জোর করছি। তুমি কাউকে বলো না দীপু কাকা, তুমি কাউকে বলো না।
বেশ, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত?
বল, আমি যা বলবো সেটা করবি?
না, আমি তোমার কথা শুনবো না। আমি জানি তুমি আমাকে দিয়ে কোনো ভালো কাজ করাবে না। তুমি আগে বলো আমাকে কি করতে হবে, আমি শুনি, তারপরে আমি বলছি করব কি করব না।
ঠাম্মা,
হুম, আহ বস দেখিনি। ও কি, মুখ এরকম কালো লাগছে কেন রে দিদিভাই? কি হচ্ছে কি? হ্যাঁ,
দেখো না, পিসি ঠাম্মা আবার আমার থেকে ওসব জানতে চেয়েছে।
আবার?
হ্যাঁ বলেছিল তো, আগে তো বলিনি, পরে কি করে বললাম? আচ্ছা ঠাম্মা, আমি কি করব বলো? আমার আগে মনে পড়েনি তাই বলিনি, এখন মনে পড়েছে তাই বলেছি। এতে কি আমার কোনো দোষ আছে?
না, একেবারেই নয়।
আমার ভালো লাগে না এসব কথা বলতে। তুমি পিসি ঠাম্মাকে বারণ করে দাও না এসব জিজ্ঞেস করতে।
ঠাকুরজি বড্ড বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। দাঁড়া ঠাকুরজি, ও ঠাকুরজি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।